ছেলেমেয়েরা চাকরি না পেয়ে আজকে নেশার পথে চলে যাচ্ছে, আর বাবা মারা চোখের জল ফেলছে। বাবা মাদের আর চোখের জল ফেলতে হবে না। আজকে এমন business নিয়ে বলছি যেটা বাবা মাদের মুখে হাসি ফোটাবে। দিনে এক থেকে দেড় হাজার দু হাজার টাকা আপনি অনায়াসে রোজগার করতে পারেন। কাকা, এটা টেফলন মেটেরিয়াল আছে, এর জন্য এই ডাইটা আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি। একটা মেশিনের সঙ্গে আমরা চার থেকে পাঁচ রকমের ডাই আমরা টোটালি ফ্রি। ভিডিওতে লাইক শেয়ার করবেন আর এই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে আসবেন, দশ থেকে কুড়ি হাজার টাকা আমরা ছাড় দেবো। আমার পরিচয় সঞ্জীব কর্মকার, আমার কোম্পানির নাম হচ্ছে কর্মকার মেশিনারি, জয় মাতারা batasa machine, জয় মাতারা রসগোল্লা মেশিন। আমাদের এই অ্যাড্রেস হচ্ছে দাদা আপনাকে ব্যান্ডেলে আসতে হবে, ঠিক আছে? ব্যান্ডেল স্টেশনে নেমে ফোন করলেই হবে। যারা মেদিনীপুরের লোক আছে তাদের জন্য আমাদের মেচেদাতে ব্রাঞ্চ আছে। এই business করে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, কেননা এই business মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি চলে। আর এই ব্যবসা কোনো ধর্ম কোনো বর্ণ মানে না, হিন্দু শ্রেণী মুসলিম শ্রেণী, এই যে ইসকনের কাকা এসেছে, ঠিক আছে, ইসকন মন্দির সব জায়গায় লাগে রসগোল্লার business. এই মেশিনটা দাদা মোটামুটি নর্মালি আপনার কম পয়সার মধ্যে হয়ে যাবে, এক লাখ আশি থেকে দু লাখের মধ্যে হয়ে যাবে। আর আমার বাংলার বেকার সমাজের জন্য আরো আমি এই ভিডিও থেকে, যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভিডিওতে লাইক শেয়ার করবেন আর এই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে আসবেন, দশ থেকে কুড়ি হাজার টাকা আমরা ছাড় দেবো, ঠিক আছে? এই যে কাকা আমাদের এই YouTube channel থেকে, জানাশোনা YouTube channel থেকে ই নিয়ে এসেছে, স্ক্রিনশট নিয়ে এসেছে, আর ভিডিওটা প্রথমে দেখেছে, লাইক করেছে, শেয়ার করেছে, আমাদের কারখানাতে এসে দেখেছে। আজকে কাকা রসগোল্লার মেশিনের অর্ডার দিতে এসেছে, ঠিক আছে? কাকাকে স্পট এখানে পনেরো হাজার টাকা ছাড় করেছি, করেছি তো কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনি এত business থাকতে রসগোল্লার ব্যবসাটাই আপনার পছন্দ হলো কেন?
পছন্দ রসগোল্লা মানে সব সব কাজে লাগে, সমস্ত মানে শ্রেণীর কাজে লাগে, একদম মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব মানে কাজেতেই মিষ্টি লাগে।
আর আপনি তো ইসকন মন্দিরের পুরোহিত, ঠিক আছে? আপনাদের ইসকন মন্দিরেও তো রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া সবকিছুই তো লাগে, সবকিছুই লাগে।
সব লাগে, সব লাগে। আচ্ছা আচ্ছা।
ওকে, দেখছেন একজন ইসকন মন্দিরের পুরোহিত, সে আজকে আমাদের এখানে রসগোল্লার মেশিন নিতে আসলো আর আমরা তাকে দিচ্ছি। আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে এই যে আপনাকে যে প্রোডাকশন দেখানো হয়েছে রসগোল্লা, সবকিছু দেখে আপনি খুশি তো?
খুশি খুশি।
এবার যারা মন্দিরের বাইরে, মন্দির নেই, তারা কিন্তু রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া করে বাজারেও কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। যারা যেসব মহিলা শ্রেণীর দিদিরা আছে, ঠিক আছে, লোন বোন পশ্চিমবঙ্গ সরকার থেকে লোন পাচ্ছেন, অন্য জায়গা থেকে লোন পাচ্ছেন, সেসব দিদিদের উদ্দেশ্যে বলবো আপনাদের আর বিকেলবেলায় হাটে কিছু বিক্রি করতে হবে না, হলুদ ফলুদ, ঠিক আছে, বড়ি ফড়ি। আপনারা দিদি রসগোল্লার ব্যবসা করুন, রসগোল্লা করুন, পান্তুয়া করুন, ল্যাংচা করুন, ঠিক আছে, ভালো কোয়ালিটি করবেন, দিনে এক থেকে দেড় হাজার দু হাজার টাকা আপনি অনায়াসে রোজগার করতে পারেন। কাকা, আপনি যে এই মেশিনটা নিয়েছেন, টাকাটা কি আপনার জমানো টাকা না লোনের টাকা?
ওই মানে ব্যাংক থেকে সব লোন নিয়ে টাকা।
কাকা বলছে ব্যাংক থেকে লোন নিয়েছেন, যারা ব্যাংক থেকে লোন নিতে চান, ঠিক আছে, পয়সা নেই, আমরা কোটেশন করে দেবো। কোটেশন দিয়ে আপনার রসগোল্লার ব্যবসা করুন। রসগোল্লা হচ্ছে এমন জিনিস আপনার বাঙালির প্রত্যেক দিন লাগে, এই বিজনেসে কোনোদিন আপনারা লস খাবেন না। আর এই যে মেশিনটা দাদা আমাদের দর্শকদের দেখান, এই মেশিনটা আপনি নর্মাল আপনি বাড়ির লাইনেই চালাতে পারবেন, এর জন্য কোনো ফোর ফোরটি লাইনের দরকার নেই। এই যে আমাদের মেশিনটা দেখছেন, এই মেশিনটা টোটালি পিওর স্টিলের মেশিন আছে, এর মধ্যে কোনো নামমাত্র কোনো আপনার কোনো লোহার কোনো ই নেই, আমরা চুম্বক দিয়ে পরীক্ষা করে দেখিয়ে দেবো। এই যে দেখছেন এই মেশিনটা, এই মোটরটা, এই মোটরটা মাত্র চল্লিশ ওয়াটের মোটর আছে, ঠিক আছে। মাসে আপনার তিনশো থেকে চারশো টাকা অবধি বিল, আপনার বেশি বিল আসবে না। আর এই মেশিনটা আমরা এক বছরের গ্যারান্টি দেবো, মেশিনের কোনো ওয়ারেন্টির গল্প থাকে না, মেশিনে আপনার এক বছরের গ্যারান্টি দেবো। কর্মকার মেশিনারি মানে গ্যারান্টি। আর দেখছেন এই যে এই মেশিনের বেলটা থাকছে, এই বেলটা আমরা দশ বছরের গ্যারান্টি দেবো। এই মেশিন আমরা এক বছর, বেল্ট আমরা দশ বছরের গ্যারান্টি। বেল্ট যদি কোনোদিন আপনার ছিঁড়ে যায় দশ বছরের মধ্যে, আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে মেশিনের ভেতরে ড্রাইভ আছে, যেহেতু মেশিনটা ড্রাইভ দিয়ে চলে, আপনার এই ড্রাইভও আপনার মোটামুটি এক বছরের আপনার গ্যারান্টি থাকবে। আর আমাদের মিস্ত্রি আপনাদের হাতে ধরে ভালো করে কাজ শিখিয়ে দিয়ে আসবে। দেখুন এই যে রসগোল্লার মেশিনের মেন যে জিনিসটা হলো ছানা, ছানাটা আমরা এর ভেতরে দিয়ে দিলাম। আমাদের দর্শকদের খুব ভালোভাবে দেখান দাদা, ছানাটা কিভাবে ভেতরের দিকে যাচ্ছে দেখুন। এই ছানাটা এদিকে চলে গেছে আর সেন্সার থেকে মাল কাটা শুরু হয়ে গেছে। দেখুন এক ঘন্টায় তিন হাজার থেকে ছ হাজার পিস রসগোল্লা আপনি এই মেশিনে করতে পারবেন অনায়াসে। এখান থেকে বেরাচ্ছে আর এখানে কিন্তু আপনার রাউন্ডটা হচ্ছে, আর ওখানে আপনার পড়ে যাচ্ছে, থালার মধ্যে আপনার পড়ে যাচ্ছে। কোয়ালিটি দেখুন কতটা, সাইজটা দেখুন। আপনি হাতে যে রসগোল্লাগুলো হয় সেগুলো কিন্তু সাইজ এক একটা এক এক রকম থাকে, ঠিক আছে। এর কোনো উনিশ বিশ পাবেন না, পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম অবধি সব রকমের সাইজ আপনি করতে পারবেন। আর সব দেখুন সব এক রকমের সাইজ, পাঁচ গ্রাম তো পাঁচ গ্রাম, দশ গ্রাম তো দশ গ্রাম। মেশিনটা লম্বায় দেখুন খুব যদি বেশি হয় আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট, আর চওড়াতে মাত্র দু থেকে আড়াই ফুট। আর হাইট দেখুন খুব বেশি হলে তিন ফুট। আপনি যে কোনো জায়গায় বসাতে পারবেন এই মেশিন। আর এই হচ্ছে এমন একটা ট্রেন্ডিং ব্যবসা, এই মেশিনে আপনি শুধু রসগোল্লা নয়, রসগোল্লার সঙ্গে আপনি ল্যাংচা, পান্তুয়া আপনি সবকিছু এই একই মেশিনে তৈরি করতে পারবেন, সন্দেশ, প্যাড়া সবকিছু করতে পারবেন। আপনার এই সুবিধাগুলো আপনার এই মেশিনে কিন্তু আছে। দেখুন এইগুলো হচ্ছে পান্তুয়ার সাইজ, ঠিক আছে। এইটাই কিন্তু পান্তুয়া হয়ে যাবে, এটা অনেকটা রসগোল্লার মতনই। আমাদের দর্শকদের একটু ভালো করে দেখান দাদা। এইবার হবে আমাদের ল্যাংচা। দেখুন এই যে ল্যাংচা হচ্ছে, ঠিক আছে, এটাই হচ্ছে ল্যাংচা।
এই মেশিনে আপনি সন্দেশও করতে পারবেন, প্যারাও করতে পারবেন, সব কিছু, মানে মানে একটা মেশিনে আপনি যত রকমের মিষ্টি হয় সব রকম কোয়ালিটি কিন্তু আপনি করতে পারছেন। দেখুন কোয়ালিটি, দেখুন ল্যাংচার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এক ঘন্টায় আপনি অনায়াসে তিন হাজার থেকে চার হাজার পিস ল্যাংচা আপনি করতে পারবেন। যেটা শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা বলা হয়, ঠিক আছে, সেই শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা কিন্তু আপনি মেশিনের মাধ্যমে করতে পারবেন। আমরা অনায়াসে আপনাদের শিখিয়ে দেবো। এই যে রসগোল্লার মেশিনটা দেখছেন, এটাকে শুধু আমরা রসগোল্লার মেশিন বলবো না, এটাকে আমরা ল্যাংচার মেশিন বলবো, পান্তুয়ার মেশিন বলবো, সন্দেশের মেশিন বলবো, প্যারার মেশিন বলবো। এক মেশিনে আপনি রস মিষ্টির জগতে সবকিছু প্রোডাক্ট আপনি করতে পারবেন। এইটা হচ্ছে মেশিনের মেন জিনিস, ডাই। এই ডাইটা যে দেখছেন, এই ডাইটা আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। আর এই যে ডাইটা দেখছেন, আপনারা ভাববেন না যে এই ডাইটা আপনার মানে কিছুদিনেই ক্ষয়ে যাবেন, এইটা কিন্তু টেফলন মেটেরিয়াল আছে, এটা কোনো প্লাস্টিকের ডাই নয়, এটা টেফলন মেটেরিয়াল আছে। এর জন্য এই ডাইটা আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি। একটা মেশিনের সঙ্গে আমরা চার থেকে পাঁচ রকমের ডাই আমরা টোটালি ফ্রি। কাজ করুন, পূর্ণ সহযোগিতা আমাদের আছে, এগিয়ে যান। কর্মকার মেশিনারি, সঞ্জীব কর্মকার আপনাদের পাশে আছেন। পুকুরে যখন চলে যাব কিচ্ছু নিয়ে যাব না, ফাঁকা হাতে যাব, এটুকু সবসময় আমি বিশ্বাস করি আর মনেও করি। এই ডায়লগ আমি সব জায়গায় দিয়ে আসি, কেননা এটা বাস্তব সত্যি। আপনারা এগিয়ে যান, আপনাদের জন্য আমরা সব কিছু করব। আর আমাদের এখানে দীর্ঘ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি দিয়ে আমরা কাজ করি। এই যে মনোজদা, আজকে মনোজদা নাই নাই বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন লোক, কাকা পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন লোকরা আজকে এই মেশিন তৈরি করছে। এর জন্য এই মেশিন গুজরাটে যেসব রসগোল্লার মেশিন আছে তাদের থেকে অনেক কোয়ালিটিতে উন্নত, ব্যাঙ্গালোরে যেগুলো আছে তাদের থেকে অনেক কোয়ালিটি। আপনি ওই মেশিন অন্য জায়গায় যাবেন, দেখবেন তিন লাখ টাকা মেশিনের দাম নেবে দাদা, আমরা এই মেশিন আপনাকে এক লাখ আশি দু লাখ টাকায় দিয়ে দেবো। কেননা এই মেশিন আমি নিজে তৈরি করি। আপনারা যেই মেশিনই নেবেন না কেন, একটা ম্যানুফ্যাকচারের থেকে মেশিন নেবেন সবসময়, দেখবেন সব রকম সুবিধা পাবেন। ম্যানুফ্যাকচার কখনো ঠকায় না, রিটেইলাররা ঠকাতে পারে, দালালরা ঠকায়, ম্যানুফ্যাকচার ঠকাবেন আপনাদের। দেখুন এই যে আমরা মেশিন থেকে এইটা বেরিয়ে গেছে রসগোল্লাটা, এটা জাস্ট আমরা পাকের মধ্যে আর দেবো, খুব সিম্পল ভাবে এইভাবে ঢেলে দিতে হবে, ঢালার মধ্যে আছে পুরো একবারে ঢেলে দিতে হবে। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমরা এর মধ্যে রাখবো। দশ থেকে পনেরো মিনিট পরেই দেখবেন এই জিনিসটা আপনার ফুলে, দেখুন ঢালার সাথে সাথে মাল ফুলে গেছে। আমরা এবার ল্যাংচা আর পান্তুয়াটা করছি। এই যে দেখছেন এটা কিন্তু ডালডা আছে, ঠিক আছে, ডালডার মধ্যে আমরা এটাকে জাস্ট দিয়ে দেবো।
এটা কি ভাজা হবে?
হ্যাঁ, এটা আমাদের ভাজা হবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমরা ভাজবো। তারপর দেখবেন এই যে এই ল্যাংচার পান্তুয়াটা অলরেডি অটোমেটিক অনেক ফুলে যাবে। দেখুন ঢালার পর থেকে কতটা ফুলে গেছে দাদা, ঠিক আছে। এখনো কিন্তু দশ মিনিট হয়নি, দু মিনিট জাস্ট হয়েছে, আমাদের মাল ফোলা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আপনি এই মেশিনে সব রকম কিছু করতে পারবেন, আমরা হাতে ধরে সব শেখাবো। এইটা দেখছেন ভাজা হচ্ছে, ভাজার পর এটাকে জাস্ট আমরা রসে দেবো। রসগোল্লাটা কি ছিল, মেশিন থেকে রসগোল্লা বেরাচ্ছিল, আমরা রসের মধ্যে ডাইরেক্ট দিচ্ছিলাম। আর পান্তুয়া ল্যাংচার ক্ষেত্রে কি হচ্ছে, এটাকে আমরা মেশিন থেকে বেরাচ্ছে পান্তুয়া ল্যাংচা, এটাকে আমরা ভাজবো, তারপর আমরা রসে দেবো। এইটা আমাদের বুঝতে হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, পান্তুয়া ল্যাংচা যখন আমরা করবো, ঠিক আছে, মানে যে হিটটা যেতে হবে, হিটটা কিন্তু একটা নর্মাল হিটে হচ্ছে, এটা আপনাদের বুঝতে হবে। এটা কিন্তু আমি বেশি হিটে দেবো না, বেশি হিটে দিলে কিন্তু এটা বেশি পুড়ে যাবে। দেখুন এটা আস্তে আস্তে রংটা হওয়া চেঞ্জ হয়েছে, দেখুন এই দেখুন লাল হওয়া প্রায় শুরু হয়ে গেছে। হিটটা কিন্তু আমাদের নর্মাল হিট হবে। দেখুন এখন টোটালি ল্যাংচাটা কমপ্লিট হয়ে গেছে, রং আরো বাকি আছে, বলেছিলাম দশ থেকে বারো মিনিট হবে, এখনো দু তিন মিনিট রাখতে হবে। আর দেখুন পুরো রংটা পুরো চলে এসেছে। ভাজার পর এটাকে জাস্ট এরপর আমরা রসে ডোবাবো, ঠিক আছে। এই লঙ্কা, এই ল্যাংচা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যত বড় বড় দোকানে আপনি খেয়েছেন ল্যাংচা তার থেকে যথেষ্ট ভালো। কেননা যেসব বড় বড় দোকানদার ল্যাংচা করছে করছে তারা লেবারের উপর ডিপেন্ড করছে, লেবারকে একটা কস্টিং দিতে হচ্ছে, একটা লেবারের মজুরি আছে আটশো থেকে হাজার টাকা, আর মেশিনে কিন্তু এইগুলো আপনার দরকার হয় না। তো মানে দশটা লেবারের কাজ একখানা লেবার কিন্তু মেশিনে আপনার করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এর জন্য বলবো এইটা হচ্ছে আপনি পিওর জিনিস কিন্তু আপনি পাবলিককে খাওয়াতে পারবেন। দেখুন এই যে ল্যাংচাটা আপনার হয়ে গেছে, এটাকে আমরা এবার কিন্তু রসে ডোবাচ্ছি। দেখুন রস, এই রসে আমরা দশ মিনিট ডুবিয়ে রাখবো। রসে দেওয়ার পর এটা টোটালি কমপ্লিট ল্যাংচা হয়ে গেল। ল্যাংচা পান্তুয়া আপনি যাই বলুন।